হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে বন্ধুরা। আগের বড় ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে বক্সে আমি কি অনলাইনে অর্ডার করেছি, বক্সের মধ্যে কি কি রয়েছে। তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম তোমরা যারা যারা দেখতে চাইছো যে আমি এই জিনিসগুলো কীভাবে গুছিয়ে রাখি, র মেটেরিয়ালগুলো। তো তার মধ্যে প্রথমেই আমাকে মিমি কমেন্টে লিখে জানিয়েছিল, দিদিভাই তুমি তার উপর একটা ভিডিও করো যে আমি কীভাবে গুছিয়ে রাখি। তো এত বকবক করছি, চলো সরাসরি টপিকে চলে আসি। তো এই র মেটেরিয়ালগুলো আমি কীভাবে গুছিয়ে রাখি, ফার্স্টেই শুরু করছি এই ছোটো ছোটো বক্সগুলো দিয়ে। দেখো এগুলো আমি মেলা থেকে জোগাড় করেছি, বেশিরভাগ এখানে মেলা এবং ঘরোয়া জিনিস থেকে এই বক্সগুলোকে জোগাড় করা। ইচ্ছা রয়েছে যে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা পার্টিকুলার সমস্ত জায়গার মধ্যে আলাদা যাতে থাকে। তো এই যে প্যাচগুলো দেখতে পাচ্ছ, এখানে কি সুন্দর সুন্দর জিনিসগুলো রিসেন্ট যেগুলো আমি অর্ডার করেছিলাম তার মধ্যে এইগুলো, জানো তো এইগুলো হলো ছোটো ছোটো বক্স, এগুলো মেলা থেকে নিয়েছিলাম মাত্র 5 টাকা করে। তো এই বক্সগুলোর মধ্যে আমি এইগুলো রেখেছি, বিভিন্ন কালারফুল স্টোন, কালারফুল বিডস, বিভিন্ন সাইজের, বিভিন্ন প্যাটার্নের। তার মধ্যে এই জুয়েলারি মেকিংয়ের খুব সুন্দর সুন্দর জিনিস, তার মধ্যে এইগুলো দেখো কালারফুল যে স্টোনগুলো দেখছো বিভিন্ন সাইজের রয়েছে, হ্যাঁ বিভিন্ন সাইজের বিভিন্ন টাইপের, এটা একটু বড় একটা ছোট। মশলার যে ডিব্বাগুলো দেখতে পাচ্ছ, এই মশলার ডিব্বার মধ্যে রেখেছি কয়েকটা স্টোন কালারফুল এবং বিভিন্ন সাইজের গয়নার জন্য যেগুলো মাস্ট, তো সেগুলো দেখাই। ফার্স্টেই কয়েকটা খুলে দেখাই আমি, না একটু আগে ঢাকনাগুলোকে আমি আলগা করে রেখেছিলাম যাতে তোমাদের দেখাতে পারি একটা। এই দেখো এর মধ্যে রয়েছে বিভিন্ন শেপ এবং বিভিন্ন কালারে। যেমন এই ড্রপগুলো দেখো ড্রপ শেপে রয়েছে, এটা একটা আছে, এটা একটা আছে, দুটো সাইজের রয়েছে। এরকম সার্কেলের মধ্যে রয়েছে সাদা পুঁতিগুলো টাইপস, এগুলো হাফ বিডস, মানে হাফ একদম দেখো গোল নয়, এগুলো হাফে রয়েছে। এইরকম কালারফুল কিছু রয়েছে স্টোন টাইপের, ঠিক আছে। এবার প্রত্যেকটা আমি উল্টে দেখাবো, যেহেতু ট্রান্সপারেন্ট তাহলে বুঝতে পারবে। এবার যদি খুলে পড়ে যায় আমি আর জানি না, তারপরে মিশে গেল, হয়ে গেল সব কিছু ঘেটে ঘ। এই দেখো তো এর মধ্যে রয়েছে এই স্টোনগুলো, নীল লাল সবুজ, যেরকম যেটা আমার লাগবে বা আমার পছন্দের, তো এই রকম রয়েছে এটার মধ্যে। তারপরে যাই চলো, এটার মধ্যে এই সমস্ত না এগুলো মশলার ডিব্বা, আমি মেলাতে যাই তো আমি এইগুলোই নিই। এই দেখো এর মধ্যে রয়েছে নীল, তারপরে সবজে, এর থেকে ছোট সাইজের আর একটু ছোট, এবং এগুলো সিলভার কালারের মধ্যে রয়েছে। এই রকম সবটাই মোটামুটি রয়েছে বিভিন্ন সাইজের, প্রায় একই দেখতে বিভিন্ন সাইজের। দেখো দূর থেকে মনে হবে এগুলো একই রকম দেখতে লাগছে, কিন্তু না, কোনোটাই একটার সাথে আর একটা মিল নেই, পুরোপুরি সেম টু সেম তো নয়। তো আমি না বেশিরভাগটাই বড় জায়গা থেকে খানিকটা তুলে এই সমস্ত বক্সে পার্টিশন করে রেখেছি, আসল যে জিনিসগুলোর থেকে বাইরে। এই দেখো এইগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন কালারফুল। ফার্স্টেই আমি একটু একটু করে নেওয়া স্টার্ট করেছি, তারপরে আমার মনে হলো যে এটা নেই ওটা নেই, তো এটা আমার এখান থেকে ভেঙে গেছিলো বা চির খেয়ে গেছিলো, তো এখানে আমি ওই ক্লে দিয়ে জুড়ে দিয়েছিলাম। তো এইগুলো দেখো গোল পুঁতি, বেশিরভাগ এটা গোল্ডেন সাদা কালারফুল এগুলো আছে। এইবারে আমি এর মধ্যে কি রেখেছি দেখাই চলো। তো এর মধ্যেও না এই যে কালারফুল কুন্দনগুলো আছে প্রত্যেকটা, এইগুলো হলো হোমিওপ্যাথির শিশি, ওষুধের শিশি, খালি হয়ে গেছিলো, তো আমি বাড়ি থেকে এগুলো নিয়ে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এইটা আমি বেসিক্যালি মিশো থেকে অনলাইনে অর্ডার করেছিলাম, যে সাইটটা থেকে আমি বাকিগুলো অর্ডার করেছি সেটা মিশো থেকে করেছিলাম। তো আমার কাছে এইগুলো কালারফুল এসছে, এইগুলো কুন্দনগুলো, ঠিক আছে। আর দেখাই চলো তোমাদের এই ছোটো ছোটো ডিব্বিগুলোতে কী রেখেছি দেখো।
এইগুলো সব কালারফুল স্টোন, তারপরে কুন্দন, বিভিন্ন সাইজের, বিভিন্ন টাইপের। এই যে এই পুরো জিনিসগুলো দেখাতে পার্টিকুলার অনেকটা সময় যাবে এবং প্রায় একই রকম জিনিস, তবে সাইজ কালার আলাদা। তো এইগুলো সব কটা দেখো আমি এইভাবে বক্সে গুছিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, যাতে আমি হাতের সামনে মোটামুটি একই টাইপের জিনিস পেয়ে যাই। আর সব থেকে বড় বিষয়, আমি কম কোয়ান্টিটির মধ্যে রেখেছি, মানে এগুলোর হয়তো বেশি পরিমাণ বা আসল প্যাকেটটা থেকে একটু করে বের করে আমি এগুলোর মধ্যে গুছিয়ে রেখেছি। আবার ফুরিয়ে গেলে আমি আবার এগুলোকে ভরাট করে দেবো। তো এই হলো আমার এই ছোট্ট ছোট্ট বক্সগুলোর মধ্যে দেখো, দেখাই একবার। এখানে কালারফুল বিডস রয়েছে, ছোট্ট ছোট্ট একেবারে একদম পুচি। তারপরে রয়েছে মিরার কাটগুলো যেগুলো রয়েছে, কুন্দন রয়েছে, বিভিন্ন শেপের রয়েছে, ঠিক আছে। এই দেখো, যেহেতু ট্রান্সপারেন্ট মোটামুটি তোমরা বুঝতে পারবে। এই হলো এটা। এইবারে চলো এই বক্সটা, এইটা হলো সোমপাপড়ির বক্স, ঠিক আছে, প্রভুজি সোমপাপড়ির বক্স। তো এর মধ্যেও আমি কোথায় খোলার জায়গা পাচ্ছি না, এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি, টান টান। এর মধ্যে রেখেছি দেখো এইগুলো, এইগুলো প্যাচ তৈরি করার জন্যই এক একটা, দেখো দেখাই, দেখতে পাচ্ছ ভালো মতন? দেখো এগুলো গোল শেপে রয়েছে, তারপর এরকম জলের বুন্দ বা ড্রপ শেপে রয়েছে। আর এইটা আমি কয়েকটা নিয়েছিলাম প্যাচ ময়ূর, দেখো এখানে, এটা কিন্তু মেটালের বন্ধুরা, তো এটা কিছু কাজে লাগানোর ইচ্ছা আছে। এরকম ফুলের দেখো এই সব জিনিসগুলো রয়েছে এর মধ্যে। এই বক্সটাকে আমি ফেলে দিইনি, কাজে লাগিয়েছি, দেখেছো? আমি না খুব গুছিয়ে রাখার জন্য সব জিনিস আটকে রেখে দিই। এই বক্সটা দেখছো রঙের বাক্স, আমি এটাকেও কাজে লাগিয়েছি। তো এইগুলো বুটি তৈরি করার জন্য এক একটা শেপ দেখো আমের মতন দেখতে। যাদের থেকে আমি এটা নিয়েছি, মানে যে অনলাইন সাইট থেকে এগুলো তারা বলে ক্যারি বুটি। তো এরকম আমের মতন দেখতে, এরকম গোল গোল রিং শেপে রয়েছে, ছোট বড় ঘুঙরু টাইপস রয়েছে এখানে দেখো, গোল্ডেন কালারের ঘুঙরু এগুলো রয়েছে, ছোটো ছোটো রিং রয়েছে, এগুলো আমি এর মধ্যে রেখেছি গুছিয়ে। কোয়ান্টিটি অনুযায়ী আমি সাইজ অনুযায়ী সমস্ত বক্স করেছি। এবার বলে রাখি বন্ধুরা, এই যে আমি মেলায় যাই, আমি অতিষ্ঠ দাদা রয়েছে যে এর মধ্যে বেসিক্যালি চুড়ি বা সাজের জিনিস থাকে, তো ওইগুলো ফুরিয়ে গেলে উনি বিক্রি করেছেন একবার, তো সেই থেকে না পরের বারে যদি উনি বিক্রি নাও করে থাকেন, আমি ওখান থেকে ওনাকে জোর করে বক্সগুলোকে দেওয়ার জন্য রিকোয়েস্ট করি, উনি তখন এগুলোকে বিক্রি করে দেন আমার জন্য স্পেশালি। আমি এইবারও গিয়ে একটা এনেছি, একটা মাত্র পেয়েছি, আর মুখ চেনা হয়ে গেছে, উনি মানে দেখলেই বুঝতে পারেন যে আমি বক্সের জন্যই এসেছি। বেশিরভাগ উনি চেনা কয়েকটা পরিচিত মেলার মধ্যে বসেন, রাসের মেলা, রথের মেলা, পুজোর মেলা, তো এরকম হয়ে গেছে যে উনি আমাকে দেখলে চিনতে পারেন, তো এ তো আবার আমার কাছে বক্স চাইতেই এসেছে। তো এগুলো খুব সুন্দর বক্সগুলো দেখো, আমি আলাদা করে এগুলো পাই না কোথাও। এর মধ্যে রয়েছে এইগুলোকে বলে, ভুলে যাচ্ছে এগুলো, এগুলো খুব দামি হয়, মানে ভালোই দাম, সোনার পরে বোধহয় এরা জারকান স্টোনগুলো। আর এইগুলো জারদোসি, জারদোসি মনে পড়েছে, জারদোসি। আর এইগুলো কালারফুল বিডস, মানে ball chain, colourful ball chain এগুলো, ঠিক আছে। এই যে স্টোন চেন কালারফুল, এটা একটা পেয়েছি, একটা আমার কাছে সবুজ রয়েছে। আর এইগুলো দেখো পার্ল চেন রয়েছে, এটা একটা ছোটো সাইজ নিয়েছিলাম, পার্ল চেন রয়েছে। এই যে জারকান বললাম, রাইনস্টোন বা জারকান, এগুলো বিভিন্ন বড় সাইজের রয়েছে। এই রকমই প্রায়, এই যে সবুজ বলছিলাম আমার কাছে আছে, তো এরকম গোল্ডেন কালার রয়েছে। এইগুলো আমি এখানে গুছিয়ে রেখেছি, যা চেনের যা যা বৃত্তান্ত রয়েছে সব আমি এর মধ্যে রেখেছি। অলরেডি ভিডিও আমি অনেক বড় করে ফেলেছি। চলো এইবারে দেখা এই যে এর মধ্যে কি কি আছে, আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, যদি কথাগুলো খুব তাড়াতাড়ি স্পিডে হয় প্লিজ তোমরা কিছু মনে করো না। এর মধ্যে দেখো বিভিন্ন ফুলের যে প্যাচ, এইগুলো আমি রেখেছি। এই যে এরকম টাইপের ফুল দেখো, এইগুলো এগুলো এগুলো তাই সবই এক ফুল, এগুলো ফুল আছে, ঠিক আছে। আর আমি দেখাচ্ছি না, ফুল আছে, বাকিগুলো কভার করতেই পারবো না। বিভিন্ন স্টোন কালারফুল, এখানে গোল, তারপরে জল শেপের মানে ওই ড্রপ শেপের, তারপরে এখানে বিভিন্ন। আর এই স্টোনগুলো বন্ধুরা এতটা শাইনি না, তোমাদের কি বলে বোঝাবো। আমার কাছে এই স্টোনগুলো আগে ছিল না, ভীষণ গর্জাস এই স্টোনগুলো। তো এগুলো দিয়ে আমি এখনও কাজ শুরু করিনি। এগুলো কথা পরি রয়েছে, কালারফুল পরি, ঠিক আছে। এই একটা হলো, এর মধ্যে এই বল চেনগুলো, এগুলো একটা মালা ভীষণ বড়, আমি এগুলো ট্রেন থেকে কিনেছিলাম। শুধুমাত্র যে অনলাইন সাইট থেকে কিনেছি এরকম না, যখন যেরকম যেখান থেকে পাই আমি ভালো লাগলে সেখান থেকে এগুলো নিয়ে নিই। আর সাথে যদি আমার কাছে টাকা থাকে তাহলে তো অবশ্যই বলতে হয় না, আমি নিয়েই ফেলি। তো এইগুলোও একটা কিছু অর্ডারের জন্যই ছিল, একটা বোন আমাকে অর্ডার করেছিল, আমি আর তাকে দিতে পারিনি লাস্টে, বাঁকুড়ার একটি বোন, তো তার জন্য এটা আমি কিনেছিলাম, বড় বড় বিডস। এখানে রয়েছে আরও কিছু কালারফুল, দেখো ফুলের মতন শেপ, এগুলো মাঝখানে একটা করে স্টোন দিয়ে একটা রিংয়ের মধ্যে বসিয়ে দিলে একটা বুটি হয়ে যাবে। তো কবে যে আমি বানাবো তোমাদের জন্য ভাবছি তাই। এখানে দেখো, এটা দেখে কিছু বুঝতে পারছো? এই দুটো দেখো তো, মনে হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম। হ্যাঁ এগুলো তাই, এগুলো এই মাঝখান থেকে হোল আছে। এইগুলো রয়েছে, তার সাথে সাথে রয়েছে এই বক্সে দেখো আর একটা রয়েছে, দেখাই। এইগুলো এরকম গোল্ডেন চামচ, দেখো এরকম রিং টাইপের রয়েছে, এইরকম একটা শিট টাইপের, এটা এখান থেকে কেটে কেটে তোমরা লাগাতে পারবে। আর এরকম বল চেন, মানে বল চেন বলছি, বল কালারফুল, কালারফুল নয় গোল্ডেন কালার। আমি সত্যি কিরকম তাড়াহুড়ো করছি তো বন্ধুরা, তো যার জন্য জিনিসটা না খুব তাড়াহুড়োতেই হচ্ছে একেবারে। আমি দেখতে পাচ্ছি যে ভিডিওটা আমি গুলিয়েও ফেলছি তাড়াহুড়ো করে। এই দেখো এরকম গোল্ডেন পার রয়েছে, এরকম সিলভার পার, সরি সরি সরি, ও ভাই এতক্ষণ পর আমি ভিডিওটা শেষ করতে পারবো না এখানেই, দাঁড়াও। হ্যাঁ চলে এসেছি, চলে এসেছি ফাইনালি। আমি সত্যি তাড়াহুড়ো করছিলাম। তো এখানে গোল্ডেন এই পার্টটা রয়েছে, সিলভার পার রয়েছে, আর এখানে এরকম একটা ওয়্যার গেজ রয়েছে, ইলাস্টিকের এরকম রয়েছে, আর কিছু এখানে লটকান রয়েছে। আমি বড়বাজারে গেছিলাম তখন এই লটকানগুলো নিয়ে এসেছিলাম। এখানে এরকম দেখো, এই যে আমি তোমাদের বলছিলাম একটু আগেই, জাস্ট একটু আগেই, যে প্লাস্টিকের যে ফুলগুলো রয়েছে দেখো মাঝখানে স্টোন, নিচে একটা গোল্ডেন কালারের রিং, হয়ে গেল একটা প্যাচ, একটা বুটি। ঠিক সেরকমভাবেই এগুলো জিনিস, এগুলো হলো এই raw meterial, কাঁচামাল গয়না তৈরি করার জন্য। আর এখানে আর এই শেপগুলো রয়েছে, এটাও দেখিয়ে দিই, বাকি থাকবে কেন বন্ধুরা, মোটামুটি আমি অনেকটাই কভার করে নিয়েছি। এখানে এই রিং টাইপেরগুলো রয়েছে সাদা সাদা, দেখো এগুলোও তো প্যাচ তৈরি করা যায়, বিভিন্ন ধরনের রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে, স্টোন রয়েছে।
তো বেশিরভাগটাই আমার এগুলো লাগে। আর তার সাথে রয়েছে কিছু নেট ফ্যাব্রিক রয়েছে, আর যেটার মধ্যে বক্রমের মধ্যে আমি এগুলো তৈরি করি, তো সেইগুলো থাকে। তো বক্রম জিনিসটাও দেখিয়ে দিই আলাদা করে, যে জিনিসগুলো অবশিষ্ট রয়ে যায় গয়না বানানোর পরে পরে। তো না আমি একটা বক্স করেছি, এই দেখো এটাও কিন্তু একটা আমুলের চকোমিনিসের বক্স, ভাবতে পারো সব কিছু এর মধ্যে রয়েছে, শুধুমাত্র এমন নয় যে আলাদা করে মশলা ডিব্বাই। তো এই হলো বক্রমের টুকরো, এই যে কাটাকুটি, এগুলো ফেলি না, এগুলো আমি রেখে দিই, যথেষ্ট বড় যদি সাইজে থাকে। তো এখানে অবশিষ্ট যেগুলো প্যাচ, বুটি বা কাটা অংশ, এই দেখো এরকম করে আমি রেখে দিই, এর মধ্যেই সব গুছিয়ে রাখার চেষ্টা করি। এইরকম শেপ দেখো, এটা একটা কোনো এক কালে হয়তো আমি হার বানাচ্ছিলাম, তো এরকম জিনিস দেখলে বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিও। তো এইভাবেই আমি এই জিনিসগুলোকে গুছিয়ে রাখি, তোমাদের জন্য শেয়ার করলাম। আশা করছি আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা পরের টপিকে কি দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্টে লিখে জানিও। Thank you so much তোমাদের সবাইকে। জয় শ্রী রাধে রাধে। খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। রাধে রাধে।